বারা আধা ঘন্টা ধরে এনিমি খুঁজতেছি, আমার ভয় এনিমি এই মাঠেই নাই রে ভাই। কি আর বলবো, আমার ভয় এনিমিরা আমার আশপাশে থাকে না। আমি বলে এই ডান পাশে থেকে এনিমি দেখলাম না, আগে ওকে একটু গুতা দিই। আরে ড্যামেজ দিতেছে। ও ভাই, বটার মতো দাঁড়ায় ছিল ভাই, সুহেল ভাইয়ের নাম ছিল। এই ভাই বদলা নেওয়ার জন্য চলে আসে ভাই, ভাই সাব বদলা গাড়ি ফাটাই দিচ্ছি। আরে বাপরে কি ড্যামেজ রে ভাই, ফুল সুপার স্পিড আগে মেরে দিই, দাঁড়াও। সুপার মেডিটা মায়েরা, তারপর আবারও হয়েছে টান। আমার প্লেয়ারটা ওই পাশে গেছে, ওকে মারার জন্য দেখি কি হয়। এ ভাই ডাউন হয়ে যাবো নাকি ওটা? এই দেখো এটার আগে ডাউন করি, এটার হচ্ছে একটু দিলাম, লাগে না, লাগে না, লাগে না ভাই সাব। আমারটা ডাউন আইছে, এই তো ক্লিয়ার। এটা কি ওই পাশ থেকে ডাউন গুলো মনে হইতেছে। আগে এটাকে বিচি কানা করে দিই, কিলটা চুরি করে নিছি। ওই পাশে একটা আছে ডাউন, ওটাকে ক্লিয়ার করে দেবো। ভাই সাহেব আমাদের সাথে এখানে খেলতে এসে আমি ভাই কই না ভাই, আমার এখানে সবাই ভয় পায়। আমি লবির থাকলে কেউ ভাই আমার সাথে পারবে না। আমি কি বলবো, আমি পাগল হয়ে যাবো ভাই, আমি পাগল হয়ে যাবো, এরকম খেললাম পাগল হয়ে যাবো, সত্যি সত্যি পাগল হয়ে যাবো। আমার দুইটা স্কোয়াড টিমমেট মরে গেছে ভাই, দুইটা। এদেরকে রিভাইভ কেমনে দিই? তাই ওরা খেলে কি করবো বল, খেলা পারে না, আমি একাই যথেষ্ট।